হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি শুরু করেছি রাত থেকে। আপনাদের ভাইয়া হচ্ছে এই নদীর মাছগুলো রাতে নিয়ে আসছে আসার সময়। আর এই যে এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে আমি রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে বোনকে নিয়ে একটু যাব ধানমন্ডি ডাক্তারের কাছে, সেজন্য সকালবেলা রান্না করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে নদীর মাছ, কালকে রাতে যে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। এই যে আমি সিম, আলু আর টমেটো দিয়ে মাছটা রান্না করেছি। আমাদের বেশিরভাগ নদীর মাছটাই খাওয়া হয়। আর এই যে এখানে চিকেন রান্না করে নিচ্ছি। রান্না শেষ করে ধানমন্ডি যাব। এই তো আমরা ধানমন্ডি চলে আসলাম। এটা হচ্ছে আনোয়ার খান মডার্ন হসপিটাল। আমাদের ফ্যামিলির সবার এইখানেই ডাক্তার দেখানো হয়। তো বোনের এক ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, আরেকটা বাকি আছে, ওটা দেখাইতে দেখাইতে আরেক ডাক্তার আসবে 7টায়, সেই জন্য আমরা একটু নিউ মার্কেট চলে আসলাম। এই যে নিউ মার্কেট এসেছি তিন বোন মিলে, এখানে একটু টুকিটাকি শপিং করব। এই ভিডিও আমার হচ্ছে এক মাস হয়ে গেছে অলরেডি। অসুস্থ থাকার কারণে ভালো লাগে না, সেজন্য ছাড়া হয় নাই। আমি কক্সবাজার গিয়েছিলাম, সেজন্য একটু শপিং করেছিলাম, সেই ভিডিওগুলো এখন দিতেছি। এই তো তিন বোন মিলে এখন শপিং করে নিচ্ছি। শপিং করতে করতে ক্ষুধা লেগে গেছে। এই যে এখানে খাবার নিয়ে নিছি। এখানে ছিল শর্মা, তারপরে ছিল বার্গার। খাবারগুলো অনেক মজা ছিল। এই তো বাসায় চলে আসছি। এখন হচ্ছে শপিংগুলো আপনাদের দেখাবো কি কি শপিং করলাম। এগুলো হচ্ছে মেয়ের শপিং। সবাই দেখতে থাকুন শপিংগুলো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে মেয়ের জন্য এই যে প্যান্ট নিয়েছি দুইটা। যারা ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা একটা লাইক দেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এই তো একটা জিন্স প্যান্ট, তারপরে হচ্ছে সাদা গেঞ্জি। সাদা জিনিস বাচ্চাদের অনেক ভালো লাগে, কিন্তু অনেক ময়লা করে ফেলে দাগ হয়ে যায়, সেজন্যই ভালো লাগে না। এই যে আরেকটা, তারপরে হচ্ছে আরেকটা গেঞ্জি নিয়েছি পিঙ্ক কালার, মেয়ের অনেক পছন্দ। এক হাতে হচ্ছে ফোন ধরে রেখেছি আর এক হাতে ভিডিও করছি, সেজন্য এরকম নড়াচড়া করতেছে। আসলে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে রেখে ভিডিও করতে আমার ভালো লাগে না, কেমন জানি। আর এই হচ্ছে আরেকটা ড্রেস, আর এগুলো হচ্ছে আমার। এই যে এই ব্রেসলেটটা নিয়েছি পাথরের, আমার দেখে অনেক ভালো লাগছে তাই নিয়ে নিলাম।
শপিংগুলো সবাই দেখতে থাকুন। এই একটা ড্রেস নিয়েছি, এই যে এই টপসটা নিয়েছি। টপসটা দেখে আমার অনেক ভালো লাগছে, কেন জানি মোবাইলে কালারটা ভালো করে বোঝানো যাচ্ছে না, আসলে কালারটা অনেক সুন্দর ছিল। এখনও যে আপুরা ভাইয়ারা আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। এই তো এই টু পিসটা নিয়েছি। এই টু পিসটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে। ও দেখা বলতেছে যে এটা তুমি নিয়ে নাও। ওর হচ্ছে এই ধরনের কালারগুলো অনেক পছন্দ, তো হাজব্যান্ড পছন্দ করেছে সেজন্য নিয়ে নিলাম। ড্রেসটা সুন্দর ছিল। আর এটা হচ্ছে পায়জামাটা। আর এই ড্রেসের সাথে ম্যাচিং করে এই হিজাবটা নিয়েছি। হিজাবটাও আমার অনেক পছন্দ হয়েছে, সুন্দরভাবে ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে আমার কলেজা পাখির জুতো, আর এগুলো হচ্ছে আমার একজোড়া স্লিপার অনেক পছন্দ হয়েছে, এত সুন্দর ছিল, কিন্তু একদম নিচু, সেজন্য আর ওইগুলো নেওয়া হয় নাই। বেশিরভাগ বোরকা পরেই বাইরে যেতে হয়, আর বোরকার সাথে একটু উঁচু জুতা হলেই ভালো হয়, সেজন্য এটা নিয়ে নিলাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।